বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই খাদ্যের উপাদান পার্ট নাম্বার 1.1.2 আমিষ বা প্রোটিন নিয়ে আসলে আমরা আলোচনা করব। খাদ্যের আমিষ এবং প্রোটিন এটা কিন্তু খাদ্যের একটা উপাদান। তা আমরা আসলে পার্ট নাম্বার 1.1.2 আলোচনার মাধ্যমে আমিষ বা প্রোটিন সম্বন্ধে আসলে অনেক কিছুই জানতে পারবো। তো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কিছু ক্ষেত্রে সালফার এ পাঁচটি মৌলের সমন্বয়ে আমিষ তৈরি হয়। তাহলে আমিষ কোন কোন মৌলের মাধ্যমে তৈরি হয়, এটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে আমিষ কোন কোন মৌলের মাধ্যমে তৈরি হয়। তার উত্তর হবে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং কিছু ক্ষেত্রে সালফার এই পাঁচটি মৌলের সমন্বয়ে আমিষ তৈরি হয়। শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। আসলে আমিষের যে মূল উপাদানটা সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমিষের মূল উপাদান কোনটা? Amino acid. শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। মানুষের শরীরে এ পর্যন্ত 20 ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এটা আসলে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর যে মানুষের শরীরে এ পর্যন্ত কত ধরনের অ্যামাইনো অ্যাসিড পাওয়া গিয়েছে? উত্তর হবে মানুষের শরীরে এ পর্যন্ত 20 ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে, যেগুলো আমিষ গঠনের একক। উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ দুই প্রকারের, প্রাণীজ আমিষ ও উদ্ভিজ আমিষ। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রশ্নের উত্তর যে আমিষ কত প্রকারের? উত্তর হবে উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ দুই প্রকারের, প্রাণীজ আমিষ ও উদ্ভিদ আমিষ। তাহলে আমিষ দুই প্রকারের, প্রাণীজ ও উদ্ভিদ। প্রিয় শিক্ষার্থীরা, আসলে তোমাদেরকে এটা খেয়াল করতে হবে এবং মনে রাখতে হবে, আমরা যে লেখাগুলো বা নিচে আসলে মার্ক করে দিচ্ছি বা দাগ টেনে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরের এবং খুব গুরুত্বপূর্ণ আসলে পড়া, যার কারণে তার নিচে আসলে আমরা মার্ক করে দিচ্ছি বা দাগ টেনে দিচ্ছি। প্রাণী থেকে যে আমিষ পাওয়া যায় তা প্রাণীজ আমিষ, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পনির, এগুলো প্রাণীজ আমিষ। তাহলে প্রাণীজ আমিষ কাকে বলে? প্রাণী থেকে আসলে যে আমিষ পাওয়া যায় তাকে প্রাণীজ আমিষ বলে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পনির, এগুলো প্রাণীজ আমিষ। উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় তা উদ্ভিদ আমিষ।
মানে উদ্ভিদের মাধ্যমে আসলে যে আমিষটা পাওয়া যায় সেটা হচ্ছে উদ্ভিজ আমিষ। ডাল, সিমের বিচি, মটরশুঁটি, বাদাম হচ্ছে উদ্ভিজ আমিষের উদাহরণ। 20টি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে 9টি অ্যামাইনো অ্যাসিডকে lysine, tryptophan, methionine, valine, leucine, isoleucine, histidine, phenyl alanine ও থ্রিওনাইনকে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলা হয়। মানে মানবদেহে এ পর্যন্ত যে 20টি অ্যামাইনো অ্যাসিড আবিষ্কৃত হয়েছে তার মধ্যে 9টি অ্যামাইনো অ্যাসিড এগুলো আসলে অপরিহার্য। এই অ্যামাইনো অ্যাসিডগুলো ছাড়া অন্য সবগুলো অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীর সংশ্লেষণ করতে পারে। মানে এই 9টি আসলে অ্যামাইনো অ্যাসিড ব্যতীত অন্য যে 11টি অ্যামাইনো অ্যাসিড আছে সেগুলো আমাদের শরীর সংশ্লেষ করতে পারে। প্রাণীজ প্রোটিনের এই অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডগুলো বেশি থাকে বলে এর পুষ্টিমূল্য বেশি। মানে যে অপরিহার্য 9টি যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে এগুলো আসলে প্রাণীজ প্রোটিন, প্রাণীজ আমিষের আসলে প্রাণীজ যে থেকে যে প্রোটিনটা পাওয়া যায় সে প্রোটিন এই অ্যামাইনো অ্যাসিডগুলো বেশি পরিমাণে থাকে, যার কারণে প্রাণীজ আমিষের পুষ্টিমূল্য বেশি। উদ্ভিদ খাদ্যের মধ্যে ডাল, সয়াবিন, মটরশুঁটির বীজ এবং ভুট্টার মধ্যে পুষ্টিমূল্য বেশি এমন প্রোটিন পাওয়া যায়। তাহলে উদ্ভিদ খাদ্যের মধ্যে কি ডাল, সয়াবিন, মটরশুঁটি বীজ এবং ভুট্টার মধ্যে পুষ্টিমূল্য বেশি এমন প্রোটিন পাওয়া যায়। অন্যান্য উদ্ভিদ খাদ্যের অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড থাকে না বলে এদের পুষ্টিমূল্য কম। প্রাণীদের গঠনে প্রোটিন অপরিহার্য। আসলে প্রাণীদের গঠনে কি প্রোটিন অপরিহার্য, মানে প্রোটিন ছাড়া কিন্তু কোনো প্রাণীদেহেরই গঠন হবে না। দেহ কোষের বেশিরভাগই প্রোটিন দিয়ে তৈরি, মানে আমাদের দেহটার অধিকাংশই আসলে প্রোটিন দিয়ে তৈরি। প্রোটিন ছাড়া আমাদের দেহটা তৈরি হতো না। দেহের হাড়, পেশি, লোম, পাখির পলক, নখ, পশুর শিং এগুলো সবাই প্রোটিন দিয়ে তৈরি। তাহলে কি দেহের হাড়, পেশি, লোম, পাখির পালক, নখ, পশুর শিং এগুলো সবই প্রোটিন দিয়ে তৈরি। প্রাণীদের শুষ্ক ওজনের প্রায় 50% হচ্ছে প্রোটিন, মানে প্রাণীদের যে ওজনটি আছে তার 50%ই হচ্ছে কি প্রোটিন।